দুর্নীতিবাজ না থাকে তার জন্য। কিন্তু সেই লক্ষ্যে এখনো দেশ চলছে না।
জি।
দেশ এখনো ওইভাবেই আছে, যেভাবে চলতেছিল সেভাবে চলতেছে। আমাদের দেশের মানুষ কষ্ট করে টাকা অর্জন করে, সেই টাকা চলে যায় বিদেশে।
ঠিক। ঠিক।
হ্যাঁ, তা এই অবস্থা তো চিরদিন চলতে দেওয়া যায় না।
ঠিক ঠিক।
এর একটা পরিবর্তন হওয়া দরকার।
এক সাইডে দাও।
এই পরিবর্তনের জন্য জামাত ইসলামী কাজ করতেছে। আপনারা জামাত ইসলামের হাতকে শক্তিশালী করেন।
ইনশাআল্লাহ।
আমরা একটা দেশ এই জাতিকে উপহার দিতে চাই, সেই দেশটা হবে চাঁদাবাজ মুক্ত দেশ, দুর্নীতিবাজ মুক্ত দেশ, ইনসাফপূর্ণ একটা দেশ, মানবিক একটা দেশ, সামাজিক একটা দেশ।
মাদক
সেই দেশ আমরা চাই।
জি ইনশাআল্লাহ।
অতএব একমাত্র জামাত ইসলামী ছাড়া এই কাজ অন্য কেউ করতে পারবে বলে আপাতত আর মনে হচ্ছে না। কথা বোঝা গেছে?
ঠিক ঠিক।
আমরা সবাইকে দিয়ে দেখেছি, আমরা সবাইকে দিয়ে দেখেছি, দেশবাসী সবাইকে দিয়েছে। দেওয়ার পরে আপনার যেখানে ছিল সেখানেই থেকে যাচ্ছে। চাঁদাবাজ তাড়ানোর জন্য আমাদের সন্তানরা জীবন দিল, কিন্তু চাঁদাবাজ এখন কমেছে না বাড়েছে?
বাড়েছে।
তাহলে কি করা যাবে?
শুধু চাঁদাবাজ না, মাদকও বাড়েছে,
মাদকও বাড়েছে, হ্যাঁ মাদকও বাড়েছে।
ঠিক ঠিক।
অতএব এর থেকে আমাদের সুন্দর একটা দেশ গঠন করতে হবে।
মাদকও বাড়েছে।
জামাত ইসলামী, আমাদের আমিরে জামাতে গত কিছুদিন আগেও ঈশ্বরদী আসছিলেন, উনি বলেছেন স্বৈরাচারকে মুক্ত করা হয়েছে, স্বৈরাচার মুক্ত আমরা দেশ গঠন করেছি, এখন সামনে আমাদের লড়াই হচ্ছে দুর্নীতিবাজের বিরুদ্ধে।
ঠিক।
বোঝা গেছে? এই জন্য আসেন, আপনাদের কাছে আমরা বিনত অনুরোধ করছি, সামনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সেই পথকে আপনারা সুগম করবেন,
ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।